বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাজনার ডাল রান্না করব, সাজনা দিয়ে মসুর ডাল। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। নিয়েছি সাজনা, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর সাথে দিয়েছি আলু। দিয়ে দিচ্ছি মসুর ডাল। মসুর ডাল আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। দিয়ে দিলাম ডালগুলো। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আধা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি রসুন থেতো করে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি অল্প সরিষার তেল। হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে দিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম, হাতে চটকিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পানি। চুলা অন করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে ডালটা রান্না করব। সাজনার ডাল অলমোস্ট হয়ে গিয়েছে, সাজনা আলু সবই সিদ্ধ হয়ে গিয়েছে। সাজনার ডাল অলমোস্ট হয়ে গিয়েছে, ডাল আলু সব সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ডালে একটা বাগার দিয়ে দিব। ডাল কড়াই থেকে নামিয়ে সাইডে রেখে দিয়েছি, আর ওই কড়াইতেই ডালটা বাগার দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ, দিয়েছি সরিষার তেল। মরিচগুলো কালো কালো করে ভেজে দিব।
মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন ডালটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আরো পাঁচ মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে আরো পাঁচ মিনিট রান্না করলাম। অলমোস্ট রান্নাটা ডান। পাঁচ মিনিট পর একটা সার্ভিং বলে নিয়ে নিব। হাতের কাজ সেরে ফিরে আসলাম। এখন ডালটা এই সার্ভিং বোলটাতে নিয়ে নিব। সাজনার ডাল, সাজনাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। সাথে দিয়েছি সামান্য আলু, দিয়েছি সাজনা, দিয়েছি মসুর ডাল, দিয়েছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি পেঁয়াজ কেটে, রসুন কেটে, আর দিয়েছি কাঁচামরিচ। সবশেষে দিয়েছি শুকনা মরিচ দিয়ে বাগার। এই গরমে মহা ওষুধ হচ্ছে সাজনা। সাজনা হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।